আদম থেকে আল্লাহ তাআলা তার জোড়া সৃষ্টি করেছেন, হাওয়াকে সৃষ্টি করেছেন এবং বিবাহ পড়িয়েছেন আল্লাহ তাআলা নিজে। আদম হাওয়ার বিয়ার খুতবা আমার বইতে আছে। আদম সৃষ্টি করেছেন, আদম থেকে তার হাওয়া, তার জোড়া হাওয়াকে সৃষ্টি করেছেন এবং বিয়া পড়াইছেন আল্লাহ নিজে। এই বিয়ের খুতবাটা হলো আলহামদু সানাই ওয়াল আজমাত এজারি ওয়াল কিবরিয়া ও রেদাই ওয়া আল খলক কুল্লুম আবিদি ওয়া সুক্কানুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হামালাত আরশি এশহাদু ইন্নি জাওয়াজতু আদামা বাদিয়া খালকি সোনাইদি আমাতি হাওয়া আলা সেদাকে তাহলিলি ওয়া তাসবিহি উসকুন আনতা ওয়া জাওজুকাল জান্নাতা আকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এইভাবে আল্লাহ তাআলা আদম হাওয়ার বিয়ার খুতবা দিয়েছেন। খুতবাটা শুনলেই বুঝবেন যে আল্লাহ ছাড়া এটা মানুষকে দিতে পারে না। আলহামদুলিল্লাহ সানাই, আল্লাহ বলেন, সমস্ত প্রশংসা আমার প্রশংসা। আলহামদুলিল্লাহ সানাই, সমস্ত প্রশংসা আল্লাহ বলেন আমার প্রশংসা। আর আজমাত এজারি, আর বড়াই হচ্ছে আমার পাজামা, আর কিবরেও রেদাই, অহংকার হচ্ছে আমার চাদর। হে আকাশের বাসিন্দারা, হে পৃথিবীর বাসিন্দারা, হে আমার আরশ বহনকারী ফেরেশতারা, সাক্ষী থাকো, আমি আমার আদম, আমার হাতের তৈরি আশ্চর্য ধরনের সৃষ্টি এই আদমকে আমার দাসী হাওয়ার সাথে আমি তাকে বিয়া দিচ্ছি। মহারণা হচ্ছে তাহলিলি ও তসবিহি, আমার তসবিহ এবং তাহলিল হচ্ছে মহারণা, কোনো টাকা পয়সার মহারণা হবে না। এই মহারণা দিয়ে তোমাদেরকে বিয়া করে দিলাম, তোমরা এই জান্নাতে বসবাস করো, যেখান থেকে ইচ্ছে সেখান থেকে খাও, এই একটা গাছ ওলা তাকরাবা হাজি সাদা, এই গাছের কাছে যাবে না। এই গাছের অপরাধ কি? এই গাছের অপরাধ হলো যে ওই গাছের ফল খেলে পেটের মধ্যে প্রস্রাব পায়খানা সৃষ্টি হবে। কথা বলতে পারছেন তো? জান্নাতে প্রস্রাব পায়খানার কোনো ব্যবস্থা নাই। এই জন্য আল্লাহ বলছেন যে এই গাছের কাছে যাবে না। আর শয়তান মিথ্যা কৌশল করে ঢুইকা আল্লাহর কসম করে বলল যে এই গাছের ফল খাইলে তোমরা এখান থেকে যাবে না, ফেরেশতা হয়ে থাকবে, অমর হয়ে থাকবে। আল্লাহ তাআলা এই গাছের ফল খাইতে মানা করছে এই জন্য যে আল্লাহ তোমাদেরকে বেড়াতে নিয়ে আসে, বেড়ানো হয়ে গেলে আবার পৃথিবীতে পাঠাই দেবে, তারপর মরে যাবা। কাজে এইখানে আল্লাহ তোমাদের রাখবে না বলেই এই গাছটার ফল খাইতে মানা করছে। দেখছেন শয়তানের কথাটা দেখলেন? এই কথা বলার পরে আদম হাওয়া ঘাবড়ে গেল, মরে কেমনে? তখন শয়তান, এই তো তুমি চক্ষু বন্ধ হয়ে যাবে, হাত পা নড়বে না, তুমি অবশ হয়ে এইভাবে মরে যাবে। ওরা ঘাবড়ে গেল, হায় রে আমরা মরে যাব, তাহলে মরার থেকে বাঁচবো কি করবে? শয়তান আল্লাহর কসম করে বললো যে এই গাছের ফল খাইলে তুমি মরবে না। তাহলে আল্লাহ বললেন কি জন্য, আর শয়তান কি বললো দেখেন।
এইভাবে আদম হাওয়া নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করলো, জান্নাতে তাদের পোশাক উন্মুক্ত হয়ে গেল। আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে পাঠালেন। কিন্তু আদম হাওয়াকে আল্লাহ তাআলা কোনো রাগ করে বা গজবে গুসা হয়ে আল্লাহ পাঠান নাই। আদম হাওয়ার উপরে আল্লাহ অসন্তুষ্ট হন নাই। এবং যেটা আলেমরা বলে, আমরাও ছোটকালে শুনেছি যে আদম আলাইহিস সালাম একটা গুনাহ করিয়া 350 বছর কাঁদছে, কিন্তু এ কথা ঠিক না। আদম গুনাহ করে নাই, এটা গুনাহ না, এটা ভুলে গেছে। আল্লাহ কোরআনেই বলেছেন, ওয়ালাকাদ আহেদনা ইলা আদামা ফানাসিয়া। আল্লাহ বলেন, আদম থেকে আমি প্রতিশ্রুতি নিয়েছিলাম, আদম তা ভুলে গেছে। আর নাসিয়া, আদম ভুলে গেছে। সম্মানিত সুধী, আদম আলাইহিস সালাম কোনো অপরাধ করেন নাই, তিনি আল্লাহর মেহমান। আল্লাহ তাকে এই জন্যই পৃথিবীতে পাঠিয়েছেন যে আদম হাওয়া, তোমরা যে গাছের ফল ভক্ষণ করছো, অল্প সময় পরে তোমাদের পেটের মধ্যে প্রস্রাব পায়খানার ব্যাগ হবে, আমার জান্নাতে প্রস্রাব পায়খানার ব্যবস্থা নাই, এই জন্য তোমরা নামো, তোমাদেরকে নামতে হবে। কোনো গুনাহ করছে বা অপরাধ হয়েছে, রাগ করছে আল্লাহ এমন না, মেহমান, তাকে আল্লাহ নিয়ে গেছে ফেরেশতাদের দ্বারা। যদি আদম হাওয়া এই ফল না খাইতো তাহলে আল্লাহ তাআলা আবার ফেরেশতাদের দ্বারাই তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিত। তো এখনও ফেরেশতাদের সাহায্যে তাদেরকে পাঠানো হয়েছে। জিবরিল আমিন আল্লাহর আদম আলাইহিস সালামের সাথে, মা হাওয়ার সাথে তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা বলেছেন, হে আদম, হে জিবরিল, আদমের জন্য তুমি পর্যাপ্ত পরিমাণে জান্নাতের ফল সাথে করে নাও। পৃথিবীতে খাদ্য পাক করতে, খাদ্য তৈরি করতে অনেক সময় লাগবে, এই সময় আমার আদম যেন অনাহারে না থাকে, মা হাওয়া অনাহারে না থাকে, তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে জান্নাতের ফলমূল, হ্যাভারস্যাক লাঞ্চ, এটা তোমরা নিয়ে নাও, তারা যেন কষ্ট না পায়। এভাবে সম্মানের সহিত আল্লাহ আদম হাওয়াকে পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু আমরা স্বাভাবিক যে কথাগুলো শুনি, অবাক কাণ্ড, যে আদমকে আল্লাহ ফালাইছে মক্কায় আরাফাতে, মা হাওয়াকে ফালাইছে শরণদ্বীপে। সেই সময় পৃথিবীটা কী ছিল বলেন তো? এই পৃথিবী যে জায়গায় ছিল তো মহাজঙ্গল, আর না হলে মরুভূমি। এই পৃথিবীতে আমার তো মনে হয় যে এইসব অঞ্চলে 200 বছরে মানুষ থাকতো না, শিয়াল ছিল, বাঘ ভাল্লুক ছিল, মনে করেন আমাদের বরিশাল অঞ্চল, এটা আজ থেকে 200 বছর আগে সেই সব অঞ্চলে মানুষ বাস করতো না। তাহলে আদমকে যদি আল্লাহ শ্রীলঙ্কা ফালায়, তা আদম কি করে গেল মক্কায়? আবার মা হাওয়াকে জেদ্দায় ফেলাবে, এইরকম একটা অত্যাচার, যেখানে মাত্র দুইটা মানুষ পৃথিবীতে, সেই দুইটা মানুষকে আল্লাহ দুই দেশে ফেলাই দেবে, এরকম আল্লাহ তাআলা কি কোনো বান্ধবের জুলুম করেন? কাজে এই কথাগুলা এমনভাবে হাদিসে আসছে, হাদিসের কথাগুলো নিয়ে আমরা খুবই বিভ্রান্ত, এবং এগুলি আমি আলোচনা করার কারণে অনেক আলেমরা আমাকে সমালোচনা করেন, কিন্তু করার পর আমি বলছি, যেহেতু আমি যদি না বলি তা আল্লাহ আমাকে শাস্তি দিতে পারে, এই ভয়ে আমি বলছি। বললেই তো আমাকে সমালোচনা করবে। আর আমাদের আলেমদের ব্যাপার হলো যে আলেমরা সরল মনা, তাদেরকে যখন ইহুদি খ্রিস্টানরা লিখে বসে রাসূলের হাদিস, তখন এটা হাদিস মনে করে এটাকে লালন পালন করছে, সমস্যাটা হলো এখানে। কিন্তু আসলে এটা হাদিস না, ওরা বানাইছে।
এটা কিন্তু আলেম সাহেবরা, আমাদের সরল মনের আলেমরা, আমাদের সিনিয়ররা এইসবগুলো লেখছে এই জন্য যারা মনে করছে যে আসলে বোধহয় রাসূলের কথা, কিন্তু আসলে তা নয়। এই জন্য আমি একটাই কথা বারবার বলে থাকি, যে হাদিসগুলি কোরআনের সাথে মেলে সেগুলো গ্রহণ করবেন, আর কোরআন যদি না মেলে তো যে কোনো সিয়াসতে থাক আপনারও দরকার নেই, কোরআনের সাথে না মেললে তাকে আপনি ত্যাগ করেন। এটা সব মুহাদ্দিসরা বলছে, শুধু আমি একা বলিনি।